ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। রমাজান মোবারক সামনে আমাদের সমাগত। রমজান মাসে আমরা যা করব এবং আপনি যা করবেন সে বিষয়ে দু একটি কথা বলবো ইনশাআল্লাহ। যা আমরা করব এবং আপনি যা করবেন সেটা হলো পূর্ণাঙ্গ রমজান মাসে সিয়াম ব্রত পালন করবেন, কেননা এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরজ করেছেন। বেশি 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 কোরআনুল কারীম তেলাওয়াত করবেন, কারণ এই মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীম অবতীর্ণ করেছেন। নিজেকে বিশুদ্ধ হওয়ার, আত্মাকে শুদ্ধ করার, পরিশুদ্ধ করার চেষ্টা করবেন, কারণ এটা হলো তাকওয়া ভীতি, আল্লাহ ভীতি এবং মুত্তাকি হওয়ার মাস। বেশি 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 ফকির, মিসকিন, অসহায় এতিমদেরকে দান করবেন, কেননা দান হবে কিয়ামতের মাঠে আপনার নাজাতের মাধ্যম। বেশি বেশি দোয়া, দরুদ, তাসবিহ, তাহলিল, ইস্তেগফার করবেন, কারণ এ মাসে বেশি বেশি নেকি অর্জন করতে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা চাইতে হবে, কারণ ক্ষমার মাস রমাজান। বেশি বেশি ইস্তেগফার করবেন, কারণ এটা হলো ক্ষমার মাস। যারা যারা অক্ষম, অসুস্থ, তাদেরকে ফিদিয়া আদায় করতে হবে, কারণ রমজান মাস বছরে একবারই আসে। এই মাসে বেশি বেশি একে অপরের খাদ্য খাওয়ানো, ইফতার করার বেশি প্রতিযোগিতা করবেন, খাওয়াবেন এবং চেষ্টা করবেন, কারণ বেশি বেশি নেক কাজ করার এবং ভালো কাজ করার মাস। সৎ কাজ, ভালো কাজ বেশি বেশি করবেন, সৎ কাজের আহ্বান করবেন, নেকির কাজ করবেন এবং যারা অন্যায় করছে তাদেরকে আহ্বান করবেন, সৎ কাজের আদেশ দিবেন, সৎ কাজের আহ্বান করবেন, কারণ এ মাসে শয়তান বন্দী থাকে, বন্দী থাকে। সকল দ্রব্যাদি, সকল খাদ্য দ্রব্যাদি জিনিসপত্রের দাম কমিয়ে রাখবেন, কারণ যাতে করে প্রত্যেক মুমিন মুসলিম আপনার কাছ থেকে এহসান, দয়া পায়। সদা সর্বদা সত্য কথা বলবেন, কারণ সত্য কল্যাণ দেখায়, কল্যাণ আপনাকে মুক্তি দেয়।
অহেতু সকল কথা পরিহার করবেন, অহেতু সকল অসার কথা পরিহার করবেন, কারণ অহেতু কথা আপনার আমল নামায় লিপিবদ্ধ হবে। আপনি সমস্ত কর্ম সুন্নাহ ভিত্তিক করবেন, যেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন। কারণ সুন্নাহ ভিত্তিক আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে অনেক পছন্দনীয় এবং গ্রহণীয়। বেশি বেশি সালাম প্রদান করবেন, কেননা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এক মুমিন আর এক মুমিনের ভাই এবং ভাই ভাই হিসেবে একে অপরের দোয়া করবেন, এই সালাম প্রচলন করবেন, একে অপরের প্রতি সালাম প্রচলন করবেন। বেশি বেশি দুরূদ পাঠ করবেন, কেননা একবার দুরূদ পাঠ করলে 10 বার নেকি বর্ষণ হয়। যখন তখন বাজারে যাবেন কিন্তু দোয়া পড়বেন। একবার বাজারে যেয়ে আপনি যদি দোয়া পড়েন, বাজারে প্রবেশের দোয়া পড়েন, 10 লক্ষ নেকি আপনার আমলনামায় লিপিবদ্ধ করা হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আসুন না আমরা এই মাসে রমজান মাসে বেশি বেশি দোয়া, তাসবিহ, ইস্তেগফার করি এবং সর্বদা মুখ বন্ধ রেখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাজি খুশি করার জন্য আমার নিজের নিজের আপনার আমার অন্তরকে পরিশুদ্ধ করে নেয়, শিরিক, বেদাত, কুসংস্কার মুক্ত করে নেয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই তৌফিক দান করুন। এবং আমরা যারা অজ্ঞ, মোটেই কোরআন, হাদিস, দোয়া, জিকির পড়তে পারি না, বেশি বেশি চেষ্টা করবেন এই মাসে যেন আমরা কোরআন কারীম তেলাওয়াত করতে পারি, সূরা কিছু শিখতে পারি, দোয়া কিছু শিখতে পারি। যদি বারবার শিখে নেয় তাহলে পরবর্তীতে আমাদের তেমন বাধা হবে না। আসুন না বেশি বেশি দোয়া, তাসবিহ শিখি, আমল করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে সে তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।